আসে আমার তো সেইটি জানা লাগবে না? না শুনিয়ে তুমি আগে আসছো, এটা আমাকে নিয়ে এটা অপমান করলে না আমার সাথে তুমি? চলো। আমি অপমান করছি তোমার?
চলো বাড়ি।
তো যা।
ও তো কেন বাদ দিছে তা দেয় না।
আসো।
আমার ভাই জন্মদিন, উমা আবার আসছি না।
তা এইটা আমার দাওয়াত দিছে, দাওয়াতটা আমার খাওয়া লাগবে না? দাওয়াতটা তো খাওয়া লাগবে। আমার জামাই যে যায়, এই দাওয়াতটা খেয়া আমার চলে যাবো। তো ভাত তো এখনো দিল না, দেই ওই যে মনে হয় আসতেছে।
আপনাদেরকে কে দাওয়াত দিছে? কোন পক্ষ থেকে?
আমরা তো হচ্ছি ছেলে পক্ষের লোক, আমাকে ছেলে পক্ষ এখানে ডাকতেছে, দাওয়াত দিছে।
হ্যাপি বার্থডে দাওয়াত।
বার্থডে দাওয়াত? হ্যাঁ। এই অবসান।
এ ভাই, খাড়ান, খাড়ান, কিসের দাওয়াত খাবার আছেন?
আমরা তো খাবার লাগছি দাওয়াত, কিন্তু এখন বলে এটা বার্থডে দাওয়াত, তাহলে
আমরা বার্থডে দাওয়াত খাবার আসছি, আমরা তো এই যে জন্মদিনের যে গিফট নিয়ে আসছি, তোমরা দুই বাপ বেটায় খাবার দেয় নাই, প্লেট ধরে যাবার লাগছেন। আমার প্লেট আমাকে দাও।
এটা কি জন্মদিন এটা?
এটা জন্মদিনে দেখেন না, আমরা গিফট নিয়ে আসছি, তোমরা খালি হাতে আসছেন, ওইলে অবস্থা তোমার, ওইলে।
আচ্ছা, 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 তাহলে নেন, আমরা চলে যাই।
তুই প্লেট নে, প্লেট নে।
আওসান, চলো, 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 আমার ভুল হয়েছে।
হ্যাঁ।
এইভাবে কেউ আসে আমার? তো সেইটি জানা লাগবে না? না শুনিয়ে তুমি আগে আসছো, এটা আমাকে নিয়ে এটা অপমান করলে না আমার সাথে তুমি? চলো। আমি অপমান করছি তোমার?
চলো বাড়ি।
তো যা দাঁড়িয়ে, চলো বাড়ি বাড়ি যাই আমরা।
জানে আমার ছোট ভাই আছে, উমরা বেলে বেলে আসছে, বেলে কামের দাওয়াত। এটা হলে বার্থডে দিন, আমরা গিফট ধরে আসছি দুই বাপুতে, উমরা দুই বাপু দিচ্ছে। এহে মনে করছে, মানে ফিরে আমার বড় ভাই ঠগে ছোট ভাই খেয়া যাবে, কিরকম মনে করছে দেখেন, আমার অবস্থাটা দেখেন, আমরা দুই বাপু খাবো, জন্মদিন ধরে আসছি, এদিকে গিফট ধরে আসছি, আর উমরা বেলে আসছে আমার ছোট ভাই, আবার আমার আপন ছোট ভাই আসছে বলে, ওটি বলে দাওয়াত খাবার আসি, আসি বলে উমরা বেলে খেয়া যায়, আমাক ঠক দিবে তো, আমাক ঠক দিবে দুই বাপ টাকা। উমরা ওই রকম দেখা যায় না, ওই জন্য আমাক ঠক দিবে আসছি। তা আমরা দুই বাপু এলা খেয়া যাবো, আমরা তো গেছে চলি, এলা আমরা এই যে গিফট দিয়ে আমরা খেয়া চলি যাবো বাড়ি বাড়ি। বাবা বস।
এটি তো দুখান প্লেট, আমার তিন ভাই বোন, এ দুখান প্লেট কে?
ঠিক আছে।
দুখান প্লেট আমরা তিন ভাই বোন কি করে খামো?
বাহ।
দুইখান প্লেট নাই কোনো, এক প্লেট।
জোরে ক, জোরে ক।
এদিকে দেখ মোবাইল।
এক প্লেট হলে আমরা খাবার পাবো। আমরা খাওয়া দাওয়া শুরু করে দেই।